আসসালামু আলাইকুম। তো কী অবস্থা সবার? চলে আসলাম আবার নতুন একটি ভ্লগ নিয়ে। তো অবশ্যই ভ্লগটা একটু ছাড়তে একটু লেট হবে, কেননা দেশের থেকে আসতে আসতে আমার দেরি হয়ে গেছিলো, আবার নেট পাইনি আমি। তো এই এবার ঈদ করব গ্রামে, যাওয়া যাক, দেখি কি করি। আর এদিকে একটা মাংসের দোকান ছিল, এদিকে 3-4টা গরু আনছে, মানে এক গাড়ি গরু আনছিল। সামনে ঈদ, ভালো বেচা কেনা হইব। তো আমার রওনা দিয়েছি। একটু গাড়ি পাইতে একটু সমস্যা হয়েছিল প্রথমত, তারপর গাড়ি পাইছি 7টার দিকে। আমার ঘরের থেকে বাইরেছি 7টা বাজে, গাড়ি পাইছি মেবি 8টার দিকে। গাড়ি স্টার্ট দিতে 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 প্রায় 9টার মতো বেজে গেছে। তো চাই সুস্থভাবে পৌঁছাইতে পারলেই চলে। সেহরি করার পর মেবি আধা ঘন্টা 1 ঘন্টার মতন ঘুম দিছিলাম, আব্বু আম্মু তো তাও দেয় নাই। সেহরি খাওয়ার পর তো রাখছিল, জামা কাপড় সব কিছু গুছিয়েছে, ঘর বাড়ি গুছানোর পর এসে পড়ছি আমরা। তো এখানে আসার পর আমার কাজিনের সাথে দেখা করছি, কাকা ভাই বোনদের সাথে দেখা করলাম। তো আমার ছোটো ভাই আগে চিল্লাচিল্লি করতেছিল, ভাইয়া দেশে যা কিন্তু পুকুরে যা গোসল করবো, চলো যাওয়া যাক। আব্বু ছিল, আব্বু নিয়ে গেছে, একলা ছাড়ে নেই। তো সবাই মিলে এখন পুকুরে গোসল করতে যাই। আমার বোন, আমার ছোটো বোনটাকে নিয়ে গেছি, কাকাতো বোন আর কি। কাকাতো ভাইয়েরা, আমার আপন ভাই আগেই নেমে গেছিলো, আমি বাসায় গেছিলাম, বাসায় জামা কাপড় নিয়ে আসছি, তারপর নামছি। আর ওরা এসে, আমি এসে দেখি ওরা আগেই নেমে গেছে গা। তো আর কী করার, আমিও যাই, আস্তে ধীরে যাই, শার্টটা খুলি, একটা প্যান্ট ভিজাই। আমি শর্ট প্যান্ট আনতে ভুলে গেছিলাম, আমি ভাবি নাই আর কি পুকুরে টুকুরে নামবো। 2 দিন না 3 দিনের জন্য আসছিলাম, এত প্যান্ট ট্যান্ট 3টা ফুল প্যান্ট আনছিলাম, আর শর্ট আনা হয় নাই। তো কি নেমে যাই। মোটামুটি ভালোই গরম পড়ছিল দেশে, পুকুরের পানিও এত ঠান্ডা ছিল না, মানে উপরে গরম ছিল, নিচে আবার ঠান্ডা ছিল মোটামুটি। এই নাইয়ান, ইয়েই ব্লগার ইফেক্ট। এই নেন।
হ্যালো।
কন্টেন্ট ব্রো, মরে যাও। সো এই আমাদের গোসল করা শেষ, গোসল মারামারি মজা ফাইজলামি সবই করছি, ভালোই লাগছে। তো আজকেই লাস্ট রোজা, আজকেই মেবি লাস্ট রোজা, কালকে মেবি ঈদ, চাঁদ দেখা গেছে। তো আমি হাঁটতে হাঁটতে আমাদের গ্রামে একটা বাড়ি দেখছিলাম, বাড়িটা অনেক সুন্দর। বাড়ি নাকি কাজ করতেছিল, তো বাড়ির কাজ নাকি থাইমা গেছে, জানি না কেন থামছিল। শুনছি নাকি আর 1 মাস পর আবার বাড়ির কাজ ধরবে। আমাদের গ্রামের বাসার কাছে না, মোটামুটি দূরেই, সাচারের এদিকে।
বাড়িটাও দেখতে অনেক ভালোই লাগতেছিল, সুন্দর একটা সুন্দর আশেপাশে ভালো একটা জায়গা, পরিষ্কার করে ফেললে আরও সুন্দর লাগতো। সুন্দর একটা ম্যানশন, সামনে একটা ভালো একটা রাস্তা, যদি সামনে একটা ঝর্ণা দিতে পারতো আরও ভালো লাগতো। বাট এই যে আমাদের লাস্ট ইফতার, রোজা বলতে বলতে শেষ হয়ে গেছে। এত কিছু আয়োজন করে না, হালকা পাতলা তরমুজ টরমুজ কাটছে, মুড়ি মাখছে, খাই ফেলছি। আর আমরা বোকামি করছি কি, কালকে যদি ঈদ, আজকে বাজি কিনবো আর কি আমরা, তো আমরা বোকামি করছি, আমরা আরও দুই একদিন আগে যদি বাজিটা কিনে ফেলতাম তাহলে আমি কম পারতাম। 40 টাকার বাজি 70 টাকা 80 টাকার দামটা কিনছি আমরা। তো কী করার, কিছু তো করার নাই, আগে আমরা আসছি এভাবে দেরি কইরা, মনে হচ্ছিল না বাজির কথা। তো এই টুকটাক বাজি কিনছি, বেশিটা বাজি কিনাও হয় নাই। কিটক্যাট কিনছি, 28টা কিনছি, চকলেট মকলেট কিনছি মনে।
Eid Mubarak. Thanks for watching. Wait for next part.